রে দোস্ত, কি পড়ছিস?
কালকের কোচিং এর পরীক্ষাগুলো আর প্রশ্নগুলো দেখতেছিলাম।
তো তোর গতকালকের এক্সাম কেমন হলো?
কোচিং এ এক্সাম তো দিচ্ছি, কিন্তু কোনো ইফেক্টিভ রেজাল্ট তো পাচ্ছি না। দিন যত যাচ্ছে সবকিছু অগোছালো লাগতেছে। এক্সাম যত কাছে আসতেছে আমার ভয় তত বাড়তেছে।
প্রায় 90% শিক্ষার্থী ওদের মতো গোছানো প্রস্তুতি এবং গাইডলাইনের অভাবে সেম সমস্যায় ভোগে। তাই তোমাদের এই সমস্যার সমাধানে কিউজি টেস্ট নিয়ে এলো গোছালো এক্সাম ব্যাচ।
এখানে কোশ্চেন ব্যাংক থেকে বিগত 20 বছরের প্রায় 40,000 কোশ্চেন অ্যানালাইসিসের মাধ্যমে শুধুমাত্র কমন পড়বেই এ সকল কোশ্চেন নিয়ে সাজানো হয়েছে এক একটি কোশ্চেন সেট।
এখানে তোমার জন্য থাকছে অধ্যায় ভিত্তিক ও সাবজেক্ট ভিত্তিক কয়েকশো সেটে এক্সাম দেওয়ার সুবিধা। এছাড়াও তোমার শেষ মুহূর্তের প্রস্তুতিকে আরো বেশি জোরালো করতে থাকছে ফাইনাল মডেল টেস্ট।
শেষ মুহূর্তের ভুলগুলোকে শুধরানোর জন্য রয়েছে এফেক্টিভ সলভ ক্লাস, যা তোমাদেরকে শেষ মুহূর্তে করে তুলবে এক্সামের জন্য আরও বেশি কনফিডেন্ট।
এছাড়াও তোমাদের জন্য থাকছে কিউজি স্পেশাল চিট শিট, যা তোমার পরীক্ষার আগের রাতের প্রস্তুতি করবে আরো সহজ ও স্মুথ।
নিজের প্রস্তুতি যাচাই এবং পরবর্তী প্রস্তুতির জন্য রয়েছে একটি ডেডিকেটেড লিডার বোর্ড, পাশাপাশি থাকছে গাইডলাইন ক্লাস।
আর গোছালো প্রস্তুতির জন্য থাকছে একটি এক্সক্লুসিভ রুটিন, যা তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে তোমাকে সবসময় মোটিভেটেড রাখবে।
তাহলে দেরি কেন? নিজের প্রস্তুতিকে পূর্ণাঙ্গ করতে আজই যুক্ত হয়ে যাও আমাদের কিউজি টেস্টের সাথে। পাশাপাশি নিচের লিঙ্কটিতে ক্লিক করে আজই এনরোল করে ফেলো তোমার পছন্দ মতো এক্সাম ব্যাচে।